নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণই ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আজকে 27শে জানুয়ারি আর স্যাটারডে, আর এখন বাজে 11:30। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। ঠিক আছে বন্ধুরা, তো আমি এখন ছাদের উপরে রয়েছি আর কি কাজ করছি সেটা তো আমার বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তাই না? হ্যাঁ, আমি এই সাদা জামাগুলো আজকে অনেকগুলো জিনিস কাচা হয়েছে, আমি বলছি দেখাচ্ছি। আর এই সাদা জামাগুলো এগুলো তো উজালা না দিলে নয়, আর বাড়িতে উজালা দিতে হবেই। তাই এগুলো আমি একেবারে বালতির মধ্যে করে সমস্তটা নিয়ে চলে এসেছিলাম। আর এই যে জলটা ফেলে তারপরে আমি আসছি আপনাদের সামনে। আপনারা কিন্তু কেউ কোথাও যাবেন না, ঠিক আছে?
বহুদিন পর রোদের দেখা পেলাম, বুঝেছেন বন্ধুরা, অনেক দিন পর। আজকে অনেক জিনিস কাচা হয়েছে, এই রোদ ছিল না বলে না, কি বলবো, সেই পৌষ সংক্রান্তির আগে থেকে রোদ ছিল না, আরও আগে থেকে, সেই জন্য কাচাকাচিও ভালো হয়নি। তো আজকে অনেক জিনিস কাচা হয়েছে, কিন্তু আজকে আমি কাচিনি, আজকে কেচেছে হাজব্যান্ড। আজকে হাজব্যান্ডকে দিয়ে কাচানো হয়েছে। আমাকে যেন এই বছর যেন জমের ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা, মানে একটুতে আমার বিছানা থেকে তো উঠতে ইচ্ছা নেই, ব্ল্যাঙ্কেটের বাইরে বেরোলেই যেন কাঁপুনি দিচ্ছে, এইরকম যেন আমার ঠান্ডাটা আসছে যেন এই বছর। আর সত্যি কিন্তু আমি আপনাদের বলেছিলাম না যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে বর্ষা আর হচ্ছে শীত যেন উধাও হয়ে গেছে, না, ভালোই ঠান্ডা আছে এবছর, ঠান্ডা ভালোই পড়েছে। মেঘ, শুধু মেঘলা ওয়েদার, আর তারপরে কদিন তো বৃষ্টিও হলো, এই জন্য ঠান্ডাটা ভালোই আছে। আজকে সবাই বলছে ঠান্ডা কম, কিন্তু আমার যেন ঠান্ডা কম বলে মনে হচ্ছে না, আমাকে যেন বেশ ঠান্ডা লাগছে। এই রোদে দাঁড়িয়ে আছি বলে বেশ ভালো লাগছে, নাহলে যেন বেশ ঠান্ডা। আর দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। আমার ভাই ওই যে বস্তা করে মুড়ি ভেজে নিয়ে যাচ্ছে, তাই কথা বলছে আমার সাথে। আর হ্যাঁ, যেটা দেখানোর, এই দেখুন হাজব্যান্ডকে দেখুন, পুঁই গাছের অবস্থা দেখেছেন তো, এগুলো ফেলে দিলে হয়, একে তো আর খাওয়া যাবে না। পুঁই গাছের অবস্থা, লাস্ট মেচরি কয়েকটা আছে, সেগুলো যে তুলে নিতে বলেছি, ওগুলো যে ভাজা করব, তুলবে না বলছিল, বলছে না ওকে খাবো না, তুলবো না। আমি বললাম আমি খাবো, তুমি তুলো, তোমাকে খেতে হবে না, এই জন্য তুলছে। তারপরে অনেকগুলো জামা কাপড় আছে কেচেছে না, সেই জন্য রেগে বলেছে আমি তুলতে পারবো না, কিন্তু যাই হোক আবার বলছে যে তুলে দিচ্ছি, যা তুলছে, ঠিক আছে। এই গাছটা এত মুকুল হয়েছে, আম মুকুল, কিন্তু ওদিকটা ওই দিকের গাছে এখনো পর্যন্ত হয়নি, কবে হবে জানি না। আর আমাদের ওই দিকটা দেখুন, যে ধোঁয়া উঠছে না, ওই হগলা বন থেকে ধোঁয়াটা আসছে, আমি আপনাদের ভালো করে দেখাতে পারছি না। ওই যে দেখুন, ওই হগলা বনে কি আগুন লাগিয়ে দিয়েছে একটু, এইখান থেকে ওই দিকটা রাস্তার ওই সামনে কে আগুনটা ধরিয়ে দিয়েছিল, ওইখান থেকে উড়ে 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 বলছি, ওইখান থেকে সরে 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 ওই দিকে গিয়ে থেকেছে। কি হয়েছে, কি বলছো? না না না, কোনো ডাঁটা না, শুধু মেচরি, আর কিছুই না।
যা আছে আর নেই, আমি।
ঠিক আছে, চলুন নিচেই যাই, আর ভালো লাগছে না। কাজ আর কাজ, কাজ যেন শেষ নেই, একদম শেষ নেই, বুঝেছেন? চলুন বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি আর রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে শুধুমাত্র কড়াটা বসিয়ে রেখেছি, আর একটু তেল দিয়েছি। আর আমি এটা রান্নাটা করব এখন, পুঁই মেচড়িটা রান্না করব। ওই হাজব্যান্ড তুলে দিল পুঁই মেচড়ি, এই পুঁই মেচড়িটা রান্না করব। এইভাবে আলুটা কেটে নিয়েছি, আর পুঁই মেচড়িগুলো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ঠিক আছে। আর আমি এটার মধ্যে নুন আর চিনি মাখিয়ে রেখে দিয়েছি। আমি যখনই কোনো ভাজা করি তখন এরকম নুন আর চিনি মাখিয়ে ভাজাটা করি, সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। শুধু নুন মাখিয়ে ভাজলে যতটা টেস্ট হয়, অল্প, একদম অল্প একটু চিনি, মানে কী বলবো, একদম মিষ্টি হবে না, একদম অল্প একটু টেস্টটাকে ভালো নিয়ে আসে কিন্তু, বুঝলেন? আমি তাই যখন কোনো কিছু ভাজা করি আমি একটু নুন একটু চিনি মাখিয়ে ভাজাটা করি। যাই হোক বন্ধুরা, আমি নুন আর চিনিটা আমি মাখিয়ে নিয়েছি, আর কড়াটা তেতে গেছে। আমি এটা ভাজবো, আমি আপনাদেরকে দেখাবো আমি এটা কীরকম করে ভাজবো, ঠিক আছে? আমি অল্প একটু তেল দিয়েছি, কিন্তু আরেকটু আমি দিচ্ছি। আমি এই আলু আর পুঁই মেচড়িটা ভাজা করব কালো জিরে দিয়ে। কালো জিরেটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। কালো জিরেটা একটু ভালো করে ভাজা, আমি আঁচটা একদম কমিয়ে রেখেছিলাম, একটু বাড়ালাম, ঠিক আছে? লঙ্কাটা আর কালো জিরেটা একটু ভাজা হয়ে যাক। মেথিটা দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ, এটা মিক্স করে নিচ্ছি। এটা আস্তে আস্তে ভাজা হবে, ঠিক আছে? আমি এটা ঢাকা দিয়ে দিয়েই ভাজাটা করব। ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি এর আগে মাঝে মাঝে ঢাকনাটা খুলে খুলে দিয়ে একটু নেড়ে দিয়েছিলাম, না হলে এই যে কড়ার মধ্যে লেগে যাবে, রান্নাটা খারাপ হয়ে যাবে, তাই না? লাল লাল হবে অথচ ভালো ভাজা হবে, এইরকমভাবেই ভাজতে হবে এটা, ঠিক আছে? এটা কিন্তু এখনো ভাজা হয়নি, ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এই রান্নাটার মধ্যে না ম্যাগি মশলা দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়, কিন্তু আমি ম্যাগি মশলা না দিয়েও আজকেই রান্নাটা করব। আর ম্যাগি মশলা না দিলেও না দারুণ টেস্ট হয়। এই কালো জিরে দিয়ে আলু আর পুঁই মেচড়ি যদি ভাজা হয় না, খুব ভালো খেতে হয়, খুব ভালো। একটু ডাল করে নিতে হবে, কিন্তু আজকে আমি কোনো ডাল রান্না করব না। প্রায় দিন এখন আমাদের ডাল খাওয়া হচ্ছে, তাই আজকে ডাল ছাড়াই আজকে রান্না হবে, ঠিক আছে? আলুটা আমার ভাজা হয়ে এসছে, রান্নাটা হয়ে গেছে, ঠিক আছে? এইরকমভাবেই ভাজাটা হবে। আর ওই যে বললাম, যদি ম্যাগি মশলা দেওয়া হয় তাহলে উপর থেকে একটু ছড়িয়ে দিলেই বাস হয়ে যাবে, ঠিক আছে? বন্ধুরা, আমি আর একটা রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা পোস্ত বাটা করব। পোস্ত নিয়েছি নারকেল, কয়েকটা নারকেল এভাবে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর নিয়েছি বাদাম, এমনি যে চিনে বাদামগুলো এই বাদামটার জায়গায় কাজু বাদামও নেওয়া যায়, তবে কিন্তু বাদামটা কিন্তু ভাজা, ঠিক আছে, ভাজা বাদাম কিন্তু, একদম কাঁচা বাদাম কিন্তু নয়। তো এইগুলো আমি সমস্তটা পেস্ট করে নেব, ঠিক আছে? নারকেল, বাদাম, কাঁচা লঙ্কা আর পোস্ত। তো এই সমস্তটা পেস্ট করে নিয়ে তারপরে আমি আসছি আপনাদের সামনে, কেমন? পোস্তটাই পেস্ট করে নিয়েছি বন্ধুরা। পোস্ত আর কি কি দিলাম আমি, নারকেল, বাদাম, কাঁচা লঙ্কা। তো এটা আমি বেটে নিয়েছি, আমি মিক্সিতে বেটেছি, শিলে বাটলে তো আরও ভালো হয়, কিন্তু এত পরিশ্রম করতে পারবো না, তাই মিক্সিতে বেটে নিয়েছি। এরপর আমি নুন দিচ্ছি, পরিমাণ মতো নুন, আর তেল, সরষার তেলটা একটু বেশি দিতে হবে, ঠিক আছে, একটু বেশি পরিমাণে সরষের তেলটা লাগবে। আর আমি কিছুই দেবো না এর মধ্যে, এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এইটাকে আমি এটা এমনি এরকম আমি রেখেছি, এই রকমেরই খাওয়া হবে। এটা কচি এসে গেছে স্কুল থেকে, চিৎকার চলছে, এটা এই রকমেরই খাওয়া হবে। আপনারা চাইলে কি করবেন, ভাত যে হয়, হাঁড়িতে যে ভাত হয়, ভাত হয়ে যাওয়ার পরে ফ্যানটা গড়িয়ে নেওয়ার পর এই বাটিটা বসিয়ে রেখে দিলে, ঢাকাটা একটা ঢাকা দিয়ে, মানে ভাতের হাঁড়িতে তো ঢাকা থাকেই, এটা বসিয়ে দিলে খুব ভালো হয়, বুঝেছেন? কিন্তু আমি প্রেশারে তো ভাত করি, তো আমি এরকম করব না, আমি এই মতোই এটা রাখবো আর এই রকমেরই খাওয়া হবে। প্রথম ভাত খাওয়ার প্রথম ভাতে এইরকম একটা পোস্ত বাটা হলে না দারুণ হয়, দারুণ, বুঝেছেন? খাওয়াটা জমে যায়, দারুণ হয়। আর উপর থেকে একটু হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, হয়ে গেল পোস্ত বাটা রেডি। ঠিক আছে বন্ধুরা, আমি রান্নাবান্না করে নিয়েছি। আজকে আমি কি রান্না করলাম সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। আজকে তো পুরো নিরামিষ রান্না করেছি। এখানে রয়েছে আলু, গাজর, ওলকপি, বেগুন, আর রয়েছে বড়ি দিয়ে ঝোল, আর এটা আদা আর জিরে পেস্ট দিয়ে, ঠিক আছে? আর জিরের সাথে কিন্তু একটু মৌরি পেস্টও আছে। আর রয়েছে আলু আর পুঁই মেচড়ি ভাজা, আমি আপনাদের দেখালাম। আর দেখালাম যেটা পোস্ত বাটা। এই দুটো রেসিপি কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এইখানে রয়েছে পাঁপড় সেকা, পাঁপড়টা কিন্তু তেলে ভাজা নেই, ছোট পাঁপড়, মশলা দেওয়া পাঁপড় এমনি সেকে নিয়েছি, ঠিক আছে? এই হচ্ছে আজকে আমাদের শনিবারের মেনু। আমি খুবই সাধারণ সাধারণ রান্না করি বন্ধুরা, আর এই সাধারণ রান্নাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি, আমার খুব ভালো লাগে। আমি যেইভাবে রান্না করি সেইভাবে আমি আপনাদেরকে এই রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করলে আমার খুব ভালো লাগে। কিন্তু আপনাদের কতটা ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি যখন যেটা রান্না করি আপনাদের সাথে শেয়ার করলে আমার খুবই ভালো লাগে।
ঠিক আছে বন্ধুরা, তো এইগুলো হচ্ছে আমাদের আজকে রান্না। আর আমি এখন ভাত বাড়বো, আর যেখানে ভাত রয়েছে হাজব্যান্ড আর কচি রোদে বসে আছে, ওদের খুব খিদে পেয়েছে, দুটো বেজে গেছে। ঠিক আছে, ছুটি ছাটা মানে আমার বাড়িতে দুটো আর না হলেও ওদেরকে আমি সকালে খেতে দিই ঠিকই, কচি আর হাজব্যান্ড সকালে খেয়ে চলে যায় অফিস ঠিকই, কিন্তু আমি কিন্তু দুটো বাজলেই খাই বাড়িতে থাকলেও। ঠিক আছে, তো আর দেরি করবো না বন্ধুরা, আমি খাবারটা বাড়ি। আর আজকের মতো এই পর্যন্তই থাক, কেমন? আবার নেক্সট ডে আমি আসছি আপনাদের সামনে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা।